ল্যামার্কের মতবাদ। জৈব অভিব্যক্তিতে মতবাদ দিয়েছিল বিজ্ঞানী lamark, কিভাবে উন্নত জীবের সৃষ্টি হয়, বিভিন্ন অনুন্নত জীব থেকে বিভিন্ন উন্নত জীবের আবির্ভাব হয়, বিভিন্ন সরল জীব থেকে কিভাবে জটিল জীবের আবির্ভাব হয়, সেই সম্পর্কে মতবাদ দিয়েছিল বিজ্ঞানী lamark এবং ডারউইনও দিয়েছিলেন।
হুম। হ্যাঁ। হুম। হুম।
এই মতবাদ, দুজনের মতবাদই আমাদের এই সিলেবাসে আছে। সেক্ষেত্রে ফিলোজফিক জুলজিক নামক গ্রন্থে তিনি তার মতবাদগুলো প্রকাশ করেছিলেন, লিখেছিলেন।
হ্যাঁ।
সেক্ষেত্রে এই মতবাদে প্রথমে ছিল পরিবেশের প্রভাব। যখন জীব যে নির্দিষ্ট পরিবেশে বসবাস করে সেই পরিবেশের পরিবর্তনের সাথে তাকে মানিয়ে নিতে হয়।
হ্যাঁ।
জীব পরিবেশের সবসময় পরিবর্তনশীল পরিবেশ, তো সেই পরিবেশে তাকে মানিয়ে নেওয়ার জন্য নিজের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন আনতে হয়।
হুম।
এটাই হচ্ছে পরিবেশের প্রভাব।
স্বভাব।
যেমন জিরাফের ক্ষেত্রে যদি পরিবেশের প্রভাব দেখা যায়, জিরাফের যখন ছোট গলা ছিল তখন জিরাফেরা
হুম। হ্যাঁ।
নিচু জমির ঘাস খেত, কিন্তু একটা সময় এসেছিল নিচু জমির ঘাস সব ফুরিয়ে গেল, তখন তাকে উঁচু গাছের ডাল খাওয়ার চেষ্টা করতে হলো। তো এটাই পরিবেশের এখানে প্রভাব সৃষ্টি হয়েছে, সব ফুরিয়ে গেছে।
হ্যাঁ।
এখন জীবের মধ্যে একটা সচেষ্টতা আসে, তার সজ্ঞান প্রচেষ্টা আসে সেই পরিবেশটাকে মানিয়ে নেওয়ার জন্য।
হুম। হুম।
যখন সেই পরিবেশটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে তখন সে একটা কোনো নির্দিষ্ট অঙ্গের ব্যবহার শুরু করে। যেমন এর ক্ষেত্রে কি হয়েছিল, যেহেতু গাছের ডাল ফুরিয়ে যেতে থাকলো, তাই জন্য নিচু জমির ঘাস তো ফুরিয়ে গেল, তাই উঁচু গাছের ডালপালা খাওয়ার চেষ্টা করলো।
হ্যাঁ। সে। হ্যাঁ।
ফলে তার যে গলাকে, ঘাড়কে বেশি ব্যবহার করতে শুরু করলো, গলাকে বেশি ব্যবহার করতে শুরু করলো, উঁচু গাছের ডাল খাওয়ার চেষ্টা করলো।
হ্যাঁ।
তো এটাই সজ্ঞান প্রচেষ্টা হলো।
হুম।
এখন দেখো অঙ্গের ব্যবহার এবং অব্যবহার। অঙ্গের ব্যবহার, একটা জীব যখন একটা নির্দিষ্ট অঙ্গের ব্যবহার করে তখন সেই নির্দিষ্ট অঙ্গটি সুগঠিত, সুদৃঢ় এবং বর্ধিত হয়।
হ্যাঁ। হুম।
আর যে অঙ্গটির ব্যবহার করেনি সেই অঙ্গটা ধীরে ধীরে অবলুপ্ত হতে থাকে, লুপ্ত প্রায় হতে থাকে, নিষ্ক্রিয় হতে থাকে এবং ধীরে ধীরে লুপ্ত হয়ে যায়, তার দেহ থেকে সেটা পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেরকম জিরাফের ক্ষেত্রে দেখা যায়, যখন জিরাফরা নিচু জমির ঘাস আর পেলনি, তখন উঁচু গাছের ডালপালা খাওয়ার চেষ্টা করলো, তখন এদের উঁচু গাছের ডাল খাওয়ার জন্য ঘাড়ের ব্যবহার শুরু করলো, গলার ব্যবহার শুরু করলো, যার জন্য এদের গলা ধীরে ধীরে বংশ পরম্পরা অনুযায়ী যে এক প্রজন্ম থেকে পরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, এই বংশগতি অনুযায়ী তারা এই বৈশিষ্ট্যটাকে অর্জন করলো এবং এখন দেখা যায় উঁচু গলার জিরাফের সৃষ্টি হয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
তো একটা অঙ্গের ব্যবহার করার ফলে।
হ্যাঁ।
এটা ছাড়াও আরও উদাহরণ আছে, যেমন হাঁসের লিপ্তপদ। হাঁস পক্ষী শ্রেণীর অন্তর্গত, এদের লিপ্তপদ থাকা উচিত নয়, কিন্তু দেখা যায় হাঁসরা জলে অত্যাধিক সময় কাটানোর জন্য, এই পায়ের সাঁতার কাটার জন্য এদের পায়ে এক ধরনের আঙুলের মাঝে একটা চামড়ার খাঁজ সৃষ্টি হয়েছে, যেটাকে লিপ্তপদ বলা হয়।
হুম।
হাঁসের ক্ষেত্রে এটা পাওয়া যায়। এটা তো অঙ্গের ব্যবহার করার ফলে এগুলো বর্ধিত এবং সুন্দর, তাদের উপযুক্তভাবে তৈরি হয়েছে।
হ্যাঁ। ঘর।
কিন্তু কিছু জীব যেগুলো তাদের অঙ্গগুলোকে ব্যবহার করেনি, সেগুলো ধীরে ধীরে অব্যবহারের দরুন বিলুপ্ত হয়ে যায়। যেমন ধরো সাপের পা, গোসাপের ক্ষেত্রে এখনও পা আছে, কিন্তু সাধারণ অন্যান্য সমস্ত সাপেদের ক্ষেত্রে ব্যবহার না করার ফলে সমস্ত সাপেদেরই পা বিলুপ্ত হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
কিন্তু তার প্রমাণ এখনও পাওয়া যায়, এদের চামড়ার ভেতরে এখনও তাদের পায়ের অংশ ফিমার অস্থি লক্ষ্য করা যায়। আমরা আমাদের ডান হাতকে বেশি ব্যবহার করি বাম হাতের থেকে, তাই দেখো ডান হাত বেশি শক্তিশালী, বেশি শক্তিশালী।
হ্যাঁ।
দুটো হাত একই মাপের হয়, কিন্তু শক্তিশালীটা বেশি ডান হাত, ঠিক আছে।
হ্যাঁ।
বানর এর ক্ষেত্রে তারা লেজ ব্যবহার করে, কিন্তু সেই বানর থেকে যখন মানুষের আবির্ভাব ঘটে, মানুষের লেজের ব্যবহার না করার ফলে লেজটি বর্তমানে নেই, খসে পড়েছে।
হ্যাঁ।
তো এইগুলো হচ্ছে অব্যবহারের ফলে সৃষ্টি হয়েছে।
লেজ। হ্যাঁ।
এরপরে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এখন দেখো প্রত্যেকটা জীব তারা বংশ পরম্পরায় তাদের অর্জন করা বৈশিষ্ট্যটাকে তার অপত্যের মধ্যে সঞ্চারিত করে। অপত্য তার পিতামাতার গুণ নিয়ে জন্মায়, এটাই হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ।
হুম।
যেমন লম্বা গলাযুক্ত জিরাফের যে অপত্য সৃষ্টি হচ্ছে, সেও লম্বা গলাযুক্ত জিরাফই সৃষ্টি হচ্ছে।
সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তো এইভাবে অনেক প্রজন্ম পরে যখন দেখা যাবে, অনেক প্রজন্ম পর যে নতুন প্রজাতির উৎপত্তি হয়। ধরো আজকে একটা ছোট গলার জিরাফ ছিল, এখন দেখা যাচ্ছে কয়েক লক্ষ প্রজন্ম পর বড় গলার জিরাফ সৃষ্টি হয়েছে। তাহলে দুজনকে যদি পাশাপাশি রেখে দেখা যায় যে এ কি এ পূর্বপুরুষ, এটা বোঝা যাবে সহজে? বোঝা যাবে নি। যার ফলে কি হয়, এখন লম্বা গলা যুক্ত জিরাফটা অনেক বেশি প্রকরণযুক্ত ছোট গলা জিরাফ থেকে, তাই জন্য এরা নতুন প্রজাতির উৎপত্তির ঘটে যায় এভাবেই।
হুম।
এবারে দেখো ল্যামার্কের সাপেক্ষে প্রমাণ।
হ্যাঁ।
ল্যামার্কের সাপেক্ষে প্রমাণ, সাপেক্ষে প্রমাণ আমি এক্ষুনি দিলাম, যতগুলো জিরাফের গলা লম্বা হওয়া এটা একটা, তারপর হাঁসের লিপ্ত পথ।
হ্যাঁ। হ্যাঁ, বানরের লেজ।
হ্যাঁ
বানরের লেজ।
হ্যাঁ করলো, সে যেখান থেকে পারে দিয়ে দিতে বলো তো, যাও তো। ঠিক আছে, তা বানরের লেজ, এইভাবে এটা হচ্ছে যেই অঙ্গের ব্যবহার করছে, আর যেই অঙ্গের ব্যবহার করেনি সেই অঙ্গগুলো ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
যেমন কি হবে, সেটা বানরের লেজ হবে, আর সাপের পা হবে, আর উট পাখির ডানা হবে।
হুম।
ঠিক আছে, উট পাখির ডানার ক্ষেত্রে ডানা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, এরা ডানার ব্যবহার করেনি তাই।
ডানা।
ঠিক আছে, আর সাপেক্ষে প্রমাণ মানে ব্যবহারের সাপেক্ষে যদি বলা হয় তাহলে জিরাফের গলা লম্বা হওয়া আর হাঁসের লিপ্ত পথ।
হুম।
ঠিক আছে, এবার দেখো ল্যামার্কের বিপক্ষে প্রমাণ।
হুম।
ল্যামার্কের বিপক্ষে প্রমাণ দিয়েছিল বিজ্ঞানী ভাইসম্যান। ভাইসম্যান বলেছিল যে যদি অঙ্গকে ব্যবহার করলেই সেটা শক্তিশালী বর্ধিত হয় এবং অব্যবহার করলেই যদি সেটা বিলুপ্ত হয়ে যায়, তাহলে অব্যবহার 60 জনু ধরে তিনি ড্রসোফিলা মাছিকে অন্ধকার ঘরে রাখেন এবং তাদের মধ্যে 60 জনু ধরে প্রজনন ঘটান।
হুম।
60 জনু ধরে প্রজনন ঘটানোর পরে তাদের পরের যে অপত্যটা সৃষ্টি হচ্ছে, প্রজনন ঘটান মানে দুটো ড্রসোফিলা তারা অপত্য সৃষ্টি করছে, অনেকগুলো অপত্য জন্ম দিচ্ছে, তাদের মধ্যে আবার প্রজনন ঘটানো হয়েছে, তার থেকে এরকম 60 জনু ধরে ঘটানো হয়েছে। 60 জনু পরেও যে অপত্যটা সৃষ্টি হচ্ছে তখনও দেখা যাচ্ছে যে এই অপত্যটা মধ্যে চোখের দৃষ্টিশক্তি একই আছে, অর্থাৎ সেই চোখের ব্যবহার 60 প্রজন্ম ধরে করেনি, তবুও তাদের দৃষ্টিশক্তি একইভাবে দেখা যাচ্ছে। এটাই হচ্ছে ল্যামার্কের সাপেক্ষে, ল্যামার্কের হচ্ছে বিপক্ষে প্রমাণ।
ইয়া।
আবার তিনি 30 প্রজন্ম 35 প্রজন্ম ধরে ইঁদুরের লেজ কাটতে থাকেন, সেক্ষেত্রে 35 প্রজন্ম পরেও দেখা যায় সমানভাবে ইঁদুরের লেজ তৈরি হচ্ছে।
প্রমাণ।
এটাই হচ্ছে ল্যামার্কের বিপক্ষে প্রমাণ। ল্যামার্কের বিপক্ষে প্রমাণ দিয়েছিলেন বিজ্ঞানী ভাইসম্যান।
প্রমাণ।
এই যে ভাইসম্যান ল্যামার্কের বিপক্ষে প্রমাণ দিয়েছিলেন, এটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়। তো এগুলো হচ্ছে ল্যামার্কের মতবাদ।
হুম।
ল্যামার্কের মতবাদগুলোকে ল্যামার্কবাদ বলা হয়। এরপরে ডারউইনের মতবাদ। দেখো ডারউইন তিনি একজন প্রকৃতিবিদ ছিলেন যিনি HMS Beagle নামক জাহাজে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের বিভিন্ন প্রাণীকে পর্যবেক্ষণ করেন বা তিনি ঘুরে বেড়ান। তারপর তিনি একটি বইয়ে তার লেখাটি প্রকাশ করেন। সেই বইটির নাম হলো On the Origin of Species by Means of Natural Selection. এই বইয়ে তার বিভিন্ন প্রতিপাদ্য বিষয়গুলি দেন। সেই প্রতিপাদ্য বিষয়গুলি হলো, প্রথমে অত্যাধিক হারে বংশবৃদ্ধি। প্রত্যেকটি জীব তারা অত্যাধিক হারে বংশবৃদ্ধি করে বা জ্যামিতিক হারে বা গুণিতক হারে বংশবৃদ্ধি করতে চায়।
হুম। করে।
যেমন দেখবে একটা আম গাছ যখন আম দিতে শুরু করলো, তখন একটা সিজনে কতগুলো আমের জন্ম দেয়, সৃষ্টি হয়। তাহলে প্রত্যেকটা আঁটি থেকে যদি গাছ হয় তাহলে অসংখ্য গাছের সৃষ্টি হবে, কিন্তু সেটা হয় না।
হ্যাঁ। হ্যাঁ।
একটা স্ত্রী সালমন মাছ প্রজনন ঋতুতে 3 কোটি ডিম পাড়ে।
হয় না।
যদি 3 কোটি ডিমই পাড়তো, সেগুলো সবগুলো অপত্য সৃষ্টি করতো, তাহলে পুরো সমুদ্রটা সালমন মাছেই ভরে যেত, কিন্তু সেটা হয় না।
হ্যাঁ। হয় না।
একটা হাতি 12 বছরে একটা, দুটো হাতি মিলে একটা 12 বছরে একটা হাতির জন্ম দেয়। সেরকমভাবে যদি 750 বছর দেখা যায় তাহলে 1,40,00,000 হাতির জন্ম হবে অনেক প্রজন্ম ধরে ধরে, মানে তার প্রজন্ম অপত্য সৃষ্টি করছে, তাদের প্রজন্ম অপত্য সৃষ্টি, এইভাবে 750 বছর চালাতে হবে।
হ্যাঁ।
1 কোটি 40 লক্ষ হাতির জন্ম দিতে পারে তারা, কিন্তু সেটা হলে হয় না, কারণ হাতি বর্তমানে বিলুপ্ত প্রায়।
হুম। হয় না। হ্যাঁ।
তাই জন্য কি হচ্ছে, তাদেরকে সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। হাতির সংখ্যা এত নেই, কেন নেই? দ্বিতীয় পয়েন্টেই তিনি কথাটা বলছেন যে খাদ্য এবং বাসস্থান সীমিত। আসলে পরিবেশে খাদ্য এবং তাদের থাকার ব্যবস্থা সীমিত হয়, যার জন্য কি হয়, 3 নম্বর পয়েন্টেই তিনি বলছেন যে তারা অস্তিত্বের জন্য সংগ্রাম সৃষ্টি করে।
হুম।
এখন প্রত্যেকটা জীব যে অস্তিত্বের জন্য সংগ্রাম দেখাবে, অর্থাৎ জীবরা তাদের নিজেদের জীবের সাথে, নিজেদের প্রজাতির জীবের সাথে সংগ্রাম করবে।
সংগ্রাম।
যেমন কুকুর কুকুরের সাথে সংগ্রাম করবে, বিড়াল বিড়ালের সাথে সংগ্রাম করে খাদ্য বাসস্থানের জন্য। সেক্ষেত্রে এটাকে বলা হয় অন্তঃপ্রজাতির সংগ্রাম, নিজেদের মধ্যে নিজের প্রজাতির সঙ্গে যখন সংগ্রাম করে।
হ্যাঁ।
অপরদিকে আবার আন্তঃপ্রজাতির সংগ্রাম করে, মানে যখন আন্তঃপ্রজাতি অর্থাৎ যখন দুটো ভিন্ন জীব প্রজাতির মধ্যে সংগ্রাম হয় তাকে বলা হয় আন্তঃপ্রজাতি।
হ্যাঁ।
যেমন হরিণ আর বাঘের মধ্যে সংগ্রাম দেখা দিচ্ছে, দুজনের মধ্যে লড়াই করছে
আন্তঃপ্রজাতি। হুম।
খাদ্য খাদক সম্পর্কে, এটা বলা হচ্ছে আন্তঃপ্রজাতির সংগ্রাম। ব্যাঙ কীটপতঙ্গকে ধরে খায়, ঠিক আছে, সাপ ব্যাঙকে ধরে খায়, পুকুরে বিভিন্ন টাইপের মাছ থাকে, বিভিন্ন মাছেদের মধ্যে সংগ্রাম দেখা দেয় খাদ্যের জন্য।
খায়।
এগুলো হলো আন্তঃপ্রজাতির সংগ্রাম। এখন প্রত্যেকটা জীব আন্তঃপ্রজাতির সংগ্রাম করার পরেও জীবেদেরকে পরিবেশের সঙ্গে সংগ্রাম করতে হয়, কারণ পরিবেশের ঝড়, বৃষ্টি, বজ্রপাত, তুষারপাত, অগ্ন্যুৎপাত, বন্যা, খরা, ভূমিকম্প এই সমস্ত দুর্যোগের হাত থেকে বেঁচে থাকার জন্য তাদেরকে পরিবেশের সঙ্গে সংগ্রাম করতে হয়।
সংগ্রাম। হ্যাঁ।
তো এই সমস্ত সংগ্রামগুলোর পর তারা বেঁচে থাকবে।
হুম।
যারা সংগ্রাম করতে পারবে নি, যারা হেরে যাবে, তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, মারা যায় সেই জীবগুলো।
বিলুপ্ত হয়ে যাবে।
এখন যারা বেঁচে আছে তারা অন্য জীবদের থেকে নিজেরা ভিন্ন হলো, কারণ তাদের মধ্যে কিছু অর্জিত হলো।
হ্যাঁ।
তো এটাকেই বলা হয় প্রকরণ বা ভেদ।
ভেদ।
জীবের মধ্যে কিছু বৈশিষ্ট্যের আবির্ভাব হলো, এটাকে ভেদ বা প্রকরণ বলা হয়।
হুম।
এখন যাদের মধ্যে ভেদ বা প্রকরণের সৃষ্টি হলো তারা যোগ্যতম বলে বিবেচিত হয় পৃথিবীতে, যোগ্যতম বলে বিবেচিত হয়।
প্রকরণ।
তারা আরও জীবন সংগ্রাম করতে পারে, জীবন সংগ্রামে জয়ীও হতে পারে, ঠিক আছে?
হুম।
তারা হচ্ছে যোগ্যতম। আর যারা যোগ্যতম নয়, অর্থাৎ যুদ্ধে হেরে গেছে, তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন যারা যারা যোগ্যতম বলে বিবেচিত হলো তারা এই পরিবেশে বেঁচে থাকার সুযোগ পেল এবং তারা অধিক সংখ্যায় তারা বেঁচে থাকলো এবং প্রজনন ঘটাতে শুরু করে।
বিলুপ্ত হয়ে যাচ্ছে।
তো প্রজনন যখন ঘটায় তার ইচ্ছা মতো অপত্য জীব সৃষ্টি করতে পারে তারা। তো এটাকেই বলা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন।
হুম। নির্বাচন।
প্রকৃতি দ্বারা তারা নির্বাচিত হলো এবং তারা অপত্য সৃষ্টি করলো।
হুম।
এখন দেখা যায় পরের শেষের পয়েন্ট বলেছে নতুন প্রজাতির উৎপত্তি। এইভাবে যখন প্রকরণের সৃষ্টি হলো, এইভাবে যখন ধীরে ধীরে জীবের প্রকরণ সৃষ্টি হলো, নতুন প্রজাতি দেখা যাবে অনেক প্রজন্ম পর যে সেই পূর্বের জীবটা ছিল তার থেকে নতুন জীবটা ভিন্ন হয়ে যায়।
হুম।
এটাকেই বলা হয় নতুন প্রজাতির সৃষ্টি। তো নতুন প্রজাতির সৃষ্টি হয় এই মতবাদগুলি তিনি বলেছিলেন, ডারউইনের মতবাদ।
সৃষ্টি। হুম।
এখন এই ডারউইনের মতবাদের কিছু ত্রুটিও ছিল, যেমন কি ডারউইন ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণের ওপর বেশি গুরুত্ব দিয়েছিলেন, বড় কোনো প্রকরণের কথা তিনি বলেননি।
মতবাদ।
যে বড় প্রকরণ যেটা নতুন জীব সৃষ্টির প্রধান কারণ সে সম্পর্কে তিনি কিছু বলেননি, তিনি ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণের ওপর বেশি গুরুত্ব দিয়েছিলেন।
হুম।
তারপর প্রকরণ সৃষ্টিরটাই তিনি বলেছিলেন যে প্রকরণ সৃষ্টি হয় এর কারণ এবং কিছু এর পরীক্ষার মাধ্যমে তিনি কিছু প্রমাণ দিতে পারেননি। তিনি 3 নম্বর, তিনি জনন কোষ এবং দেহকোষ একে আলাদা করেননি। জননকোষ এবং দেহকোষকে আলাদা করে কিছু প্রকরণ ঘটে এরকম কিছু বলেননি। তিনি বলছিলেন যে প্রকরণ ঘটে যায়, ঘটে,
because আলাদা করেন। হুম।
প্রকরণ ঘটে, যদিও জননকোষের মধ্যে প্রকরণ ঘটলে তবেই সেটি পরবর্তী বংশে স্থানান্তরিত হওয়া সম্ভব। তিনি যোগ্যতমের উদ্বর্তন সম্পর্কে কিছু বলে যেতে পারেননি। আর তিনি মিউটেশন সম্পর্কে কিছু বলেননি।
হুম।
তিনি মিউটেশনকে প্রকৃতির খেলা বলে উড়িয়ে দিয়েছিলেন। এখানে প্রকরণ প্রকৃতির খেলা নয়, হ্যাঁ, এটা ভুল দেওয়া আছে, মিউটেশনকে প্রকৃতির খেলা বলে উড়িয়ে দিয়েছিলেন। ঠিক আছে। এরপর দেখো নয়া ডারউইনবাদ। বিজ্ঞানী ভাইসম্যান, গোল্ডস্মিথ, হুগো the Vries প্রভৃতি বিজ্ঞানীরা ডারউইনের মতবাদকে কিছুটা আপডেট করেন, মানে ডারউইনের মতবাদের সঙ্গে তারা আরও কিছু সংযোজন করেন, যেমন বংশগতি, কোষতত্ত্ব, সুপ্রজননবিদ্যা, আধুনিক জীববিদ্যা, এগুলোর সাপেক্ষে তার মতবাদকে আরও কিছু সংযোজন করেন তার মতবাদে।
বললে হ্যাঁ।
তাদের এগুলোকেই বলা হয় নয়া ডারউইনবাদ। পরীক্ষায় আসে নয়া ডারউইনবাদ কি এবং কারা দিয়েছিলেন?
হুম।
ভাইসম্যান, গোল্ডস্মিথ, হুগো the Vries. ঠিক আছে, তো এটা হচ্ছে ডারউইনের মতবাদ।
হ্যাঁ।
এতটা পর্যন্তই পড়া থাকবে, বুঝলে, ডারউইনের মতবাদ পর্যন্ত।
মতো।